Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মিষ্টি আলু বা Sweet Potato Chutney. এর জন্য আমার লাগছে মিষ্টি আলু। মিষ্টি আলুটাকে আমি ছিলে এভাবে গ্রেট করে নিয়েছি। আমি টমেটো পেস্ট করে নিয়েছি একটা বড় সাইজের। আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। আমি এখানে কমলা লেবু নিয়ে নিয়েছি, বীজগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। এখানে আমি মেথি নিয়ে নিয়েছি, সর্ষে নিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা আর দারচিনি নিয়ে নিয়েছি। আমি কালো সর্ষে নিয়েছি। এখানে আমি হলুদ আর লবণ নিয়ে নিয়েছি। এখানে আমি কাজু আর কিশমিশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি সামান্য একটু তেল দিচ্ছি। চাটনিতে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। আমি একটু গরম করে নিচ্ছি। তেল কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি সর্ষে, মেথি, দারচিনি আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবারে আমি মিষ্টি আলুটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভেজে নিচ্ছি 1 থেকে 2 মিনিট। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি এইভাবে 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিচ্ছি। এই যে আমি 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিলাম। এবারে আমি কমলা লেবুটা দিয়ে দিচ্ছি। আমি আরও 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি লবণ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা আমি একটু কমিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আমি এই জন্যই কিন্তু মিষ্টি আলুটাকে কুড়ে নিলাম বা গ্রেট করে নিলাম, যাতে এটা তাড়াতাড়ি গলে যাবে এবং সেদ্ধও করতে হবে না। সেদ্ধ করলে তো এর গুণটাই চলে যাবে। আমি কিন্তু এতে কোনো জলের ব্যবহার করব না। আমি এভাবে 5 মিনিট মতো একটু নেড়ে নিচ্ছি। এই যে আমার সব উপকরণগুলোই কিন্তু মোটামুটি পেস্ট হয়েই এসেছে, গলেই গেছে। এবারে আমি কিশমিশটা আর কাজু বাদামটা দিয়ে দিচ্ছি।
আমি আরও 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু খুন্তিটার পেছনটা দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি। এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি 2-3 মিনিট একটু নেড়ে নিচ্ছি। এই যে চিনিটা কিন্তু গলে গেল। আমি আরও 5 মিনিট এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এই যে তৈরি আমার মিষ্টি আলু বা সুইট পটাটোর চাটনি। এবারে আমি ঢেকে রাখছি 2 মিনিট। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার মিষ্টি আলুর চাটনি। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।